এরকম একটা জলের মধ্যে দিয়ে যাওয়া আর কি দর্শন করা, আমার তো মনে হয় আমি কোনোদিনও আগে কোথাও দেখিনি আর আমি করিও নি।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই ব্লগটা আমি শুরু করছি হায়দ্রাবাদ ডেকান রেলওয়ে স্টেশন থেকে। আজকে আমি যাচ্ছি এখান থেকে কর্ণাটকা। ট্রেনে করে টোটাল ডিস্টেন্স হচ্ছে একশো পঁয়ষট্টি কিলোমিটার আর টাইম লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। দুদিন আগে আমি স্লিপারে টিকিট কেটেছি, টিকিট অ্যাভেলেবেল ছিল। বিদার বলে একটি জায়গা আছে কর্ণাটকাতে, আমি সেখানেই যাচ্ছি। তেলেঙ্গানা থেকে এই জায়গাটি খুবই কাছে। আজকে সারাদিন বিদারেই ঘুরবো, নানান জায়গা এক্সপ্লোর করব। আমার জন্য ওই জায়গাটা প্রথমবার। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। ট্রেন প্রচুর লেট করেছে, যাই হোক অবশেষে এসে পৌঁছে গেছি বিদার। এখান থেকে অটো নিলাম, ভাড়া পড়লো দেড়শো টাকা। আর প্রথমেই যাচ্ছি আমি মন্দির। মন্দিরের নাম হচ্ছে শ্রী ক্ষেত্র ঝর্ণি নরসিমহা টেম্পল। একমাত্র মন্দির যেখানে নরসিংহের দর্শন করতে গেলে আপনাকে পুরো ভিজে যেতে লাগবে, কারণ এই মন্দিরটি একটি টানেলের ভেতরে যেখানে জল সারাক্ষণ বয়ে চলেছে।
এরকম ভাবে কিন্তু পুরো জল নিয়ে আপনাদেরকে এরকম ভাবে এগিয়ে যেতে হবে। আর যদি বাচ্চারা থাকে তাহলে কাঁধের ওপরে বসবে, যে যত লম্বা হবে তার তত ভালো। যাদের হাইট একটু কম তাদের একটু হয়তো ভয় লাগবে, বাট ভয় পাওয়ার কিছু নেই। নিচে সিঁড়ি নেই, মাটি। বাচ্চারাও আসছে, দেখতেই পাচ্ছি। আস্তে আস্তে আসে।
আপনারা দেখলেন এই মন্দিরের প্রবেশ পথটি একটি গুহার মধ্যে দিয়ে, যেটা অন্তত তিনশো মিটার লম্বা। ভগবান বিষ্ণু যখন হিরণ্যকশিপুকে বধ করেন তখন তিনি ঝরাসুর নামে আরও একটি দৈত্যকে বধ করেন। ঝরাসুর তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন যে তিনি যে গুহায় বাস করছেন সেই গুহায় যেন ভগবান নৃসিংহ অবস্থান করেন এবং ভক্তদের বর প্রদান করেন। ঝরাসুরের এই শেষ ইচ্ছা পূরণ করে ভগবান নৃসিংহ এই গুহায় বসবাস শুরু করেন আর সেই থেকেই এর নাম হয়েছে ঝারনি।
তো এরকম ভাবেই সামনের দিকে আপনাদেরকে এগিয়ে যেতে হবে, ভয়ের কিছু নেই। হ্যাঁ, প্রথম প্রথম যাদের মানে আপনারা যেখানে আসেননি তাদের একটু হয়তো কেমন লাগবে, বাট ঠিক আছে, নরসিংহের দর্শন করাটাই হচ্ছে মেন ব্যাপার। যাবেন, দর্শন করবেন, চলে আসবেন। খুব একটা বেশিক্ষণ না, আজকে খুব একটা ভিড়ও নেই। আর আমি এখানে বহু বছর ধরে আসতে চেয়েছিলাম, আমি আসতে পেরেছি, এটাই আমার কাছে সব থেকে সব থেকে বড় ব্যাপার। জলটা মেন ব্যাপার নয়, আর জলটা এখানে মানে একটা জায়গায় দাঁড়িয়ে নেই, জলটা হচ্ছে সমানে বয়ে যাচ্ছে আর আসছে। তো সামনে সাইলেন্স প্লিজ, আমাকে একটুখানি ক্যামেরাটা বন্ধ করতে হবে।
যেহেতু ভিডিও আর ফটোগ্রাফি অ্যালাউড না, আপনাদের দেখাতে পারলাম না। আমার দর্শন খুব সুন্দরভাবে হয়েছে, মনটা ভাল লাগলো, আমিও খুব খুশি। বিশ্বাস করা হয় যে এই মন্দিরে আরাধ্য দেবতা নৃসিংহদেব স্বয়ম্ভু রূপম এবং অত্যন্ত শক্তিশালী। যেহেতু এই জলে সালফার রয়েছে, তাই জন্য আপনার ত্বকের কোনো সমস্যা হবেও না, আর যদি কোনো সমস্যা থাকে সেটা সেরে উঠবে।
ओ, और भी नीचे रहता है,
थोड़ा कम था वहाँ पे, बहुत
हाँ वहाँ पे तो बहुत ज्यादा है।
हमारे लोग जितने भी आए सब वापस चले गए डर के।
<laughs> हाँ ज्यादा है, हाँ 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 अभी ज्यादा है पानी।
ज्यादा है, थोड़ा कम करे तो भी अच्छा रहता।
সকালবেলা সকাল আটটা থেকে বারোটা অবধি খোলা থাকে, আবার দুটো থেকে পাঁচটা। তো যেহেতু আমার ট্রেন দেরি করে করেছে তাই জন্য আমাকে দুটোর সময় আসতে হয়েছে, কিন্তু আজকে বেশ ফাঁকা ফাঁকা, অতটাও ভিড় নেই। একই রাস্তা দিয়ে যাওয়া, একই রাস্তা দিয়ে আসা, তো একটু আস্তে আস্তে আর কি গেলে সুবিধা হয়, কারণ জলের তলায় তো, তো তুমি জানবে না যে তুমি কখন উল্টে পড়ে যাবে কি না পড়ে যাবে। আর সামনে অনেক বয়স্ক মানুষ, তারপরে বাচ্চারা থাকছে কাঁধের ওপরে, তো যতটা আস্তে আস্তে যেতে পারবে ততটা ভালো আর কি।
তো আমি আপনাদেরকে দেখালাম কি ভেতরের এক্সপিরিয়েন্সটা কিরকম হয়। আমি এসেই ডাইরেক্টলি মন্দিরে চলে এসেছি। এখানে আপনারা কাপড় ছাড়ার জন্য সে ফিমেল হোক মেল হোক সবার আলাদা আলাদা জায়গা আছে। আপনি যে জামাটা পরে আসছেন সেইটা পরেও আপনি যেতে পারেন, তারপর আপনি জামা ছাড়তে পারেন বা জামা ছেড়ে তারপরে যেটা আপনার কমফোর্টেবল হয় আপনি সেটা করতে পারেন। তো পেছনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লেডিস চেঞ্জিং রুম, তো ওখানে গিয়ে আপনি চেঞ্জ করতে পারেন, অসুবিধা নেই। আর জেন্টসদের তো আলাদা। তলায় একটা জলের জায়গা আছে, অনেকেই স্নান করছে স্নান করছে না, বাট আলটিমেটলি আপনি তো পুরো ভিজে চলেই আসছেন ভেতর থেকে, সেটা ওই টানেলের ভেতর দিয়ে যেতে লাগে। ভয়ের কিছু নেই, আর মানে পোকা মাকড় বা ওরকম জাতীয় কোনো কিছু নেই। বাস আপনি আসুন, গিয়ে ঠাকুরের দর্শন করুন, খুব ভালো লাগবে। এইটুকুনি আমি আপনাকে বলতে পারি। মনেও একটা শান্তি হবে কি না আমি একটা বেশ সুন্দর একটা পুণ্যর কাজ, তো জানি না কতটা পুণ্য কি পাপ, বাট একটা খুব সুন্দর একটা ঠাকুরের দর্শন করলাম একটা একটা ভালো জায়গায় এসে, যেটা আমি কোনোদিনও ভাবিনি জীবনে। তো যাই হোক, আপনাকে ভেতরে যেতে হবে, আপনি মোবাইল নিয়ে যেতে পারেন, আপনি এরকম ভিডিও করতে পারেন। জল ঢুকে যেতে পারে মোবাইলে, অনেকের মোবাইলে জল ঢুকে গেছে, আমি সেটা দেখছিলাম। যদি আপনি একটুখানি বেশি হাইটের হন তাহলে খুব সুবিধা, আপনার সাথে যদি কেউ লম্বা মানুষ থাকে সুবিধা। মানে ভেতরটা তো মানে সিমেন্টের নয়, মাটি মাটি, তো সেটা উঁচু নিচু আছে, পাথর আছে, বাট ভয়ের কোনো ব্যাপার না। তো যারা বাচ্চা তাদেরকে অনেকে কাঁধে নিয়ে যাচ্ছে, আর যারা মাঝ চৌবাচ্চা টাইপস তাদেরকে না কাঁধে নিতে পারবে না হাঁটতে পারবে, কারণ তাদের না অলমোস্ট গলা অব্দি চলে আসবে, তো ওদেরকে একটুখানি সাবধানে নিয়ে যাবেন।
আর বয়স্ক মহিলারাও আসছে, দাদু দিদা অনেকেই আসছে। তো মন্দিরটা খুব সুন্দর, বেশ বড়, অনেক জায়গা আছে, লকার রুম আছে, মোবাইল টোবাইল যা জিনিসপত্র আছে আপনি লক করে চাবি নিয়ে চলে যাবেন, তো অসুবিধা হবে না। টয়লেট আছে ইউজ অ্যান্ড পে, আপনি গাড়ি নিয়েও আসতে পারেন, পার্কিং এর জায়গা আছে। তো সব শুদ্ধ যে একটা এক্সপিরিয়েন্স হলো এই মন্দিরে, খুব খুব ভালো হলো। চেয়েছিলাম এটা এই মন্দিরের ব্যাপারে আপনাদেরকে কিছু জানানো আর আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপনারাও যদি কোনোদিন প্ল্যান করেন তো আসতে পারেন। This is no doubt a very very good place, a spiritual place. Bidar যেহেতু কর্ণাটকাতে, তা বলে এই নাকি ব্যাঙ্গালোর থেকে কাছে, অলমোস্ট সাতশো থেকে সাড়ে সাতশো কিলোমিটার দূর। বিদারে শুধু এই মন্দির ছাড়াও আপনি আরো দু তিনটে জায়গায় যেতে পারবেন। আমি এটার পর এখন যাব বিদার ফোর্ট। বিদার ফোর্টের পর এখানে আরেকটা গুরুদ্বারা আছে, গুরুদ্বারা হয়ে তারপরে সাতটা পঁয়ত্রিশের ট্রেন ধরে আমি আবার ব্যাক টু সিকান্দারাবাদ। মন্দিরে আসতে গেলে আর কি ওপর থেকে নিচে নামতে লাগবে, সেটাও আর কি কয়েকটা সিঁড়ি, হার্ডলি পঞ্চাশটা মতন সিঁড়ি হবে, বাট সিঁড়িগুলো ভালো, অতটা উঁচু উঁচু ধাপ না, প্লেন, বাস ওইটুকুনি সিঁড়ি, বাদ বাকি তো ভেতরে আপনাদেরকে দেখালামই এটাই। আর বাইরে গেলে প্রচুর অটো, ওই অটো করে একশো টাকা লাগবে আবার এখান থেকে ফোর্ট যেতে। ফোর্ট ঘুরুন, ওখান থেকে গুরুদ্বারা ঘুরুন। আমিও যাচ্ছি, দেখি কিরকম কি অটো পাওয়া যায়। অবশেষে বিদারের ফোর্টটায় এসে পৌঁছালাম। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর একটা জায়গা, বাট প্রচন্ড রোদ। এখন চারটে বাজে, চারটের সময় রোদ মানে বাপরে, মানে মার্চ এপ্রিলে তো এইদিকে মানে আসাই যাবে না। এরকম ভাবে ওপরে ওঠা যায় সিঁড়ি দিয়ে, এবার আমি জানি না, বারণ থাকলে তো কিছু একটা লেখা থাকতো। ওই তো একটা দাদা যাচ্ছে, দেখি হাঁটতে হাঁটতে ভেতর দিকে তো কয়েকজন চলে যাচ্ছে। বাপরে বাপ, কি বিশাল, কি সুন্দর লাগছে না, অসাধারণ অসাধারণ লাগছে দেখতে, বিশাল বড়, বিশাল বড়। ভাবলাম কি আমিও উপরে উঠে দেখি, কারণ সেই লোকটা তো উপরে উঠে গেল, কিছু বললো না। আমি একবার উপরে উঠে দেখা যাক। আরে বাপরে, এই তো ওপরে উঠে গেছি। ওপর থেকে আরো বেশি ভালো লাগছে দেখতে।
বাট হ্যাঁ, ওই আর কি নিচে আর ওপরে দেখাচ্ছে তোমাদেরকে ভিউটা, দেখো কি অপূর্ব।
চোদ্দশো সাতাশ সালে বাহমানি রাজবংশের সুলতান আহমেদ শাহ প্রথম এই দুর্গটি নির্মাণ করেন। সেই সময় থেকে বিদার শহর, দুর্গ এবং জেলার নামকরণ বিদার হয়। এই দুর্গের ভিতরে অসংখ্য ভবন, খিলান, মণ্ডপ, মসজিদ, প্রবেশদ্বার এবং বাগান রয়েছে। বিদার ফোর্ট শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি বাহমানি এবং বারিদ শাহী স্থাপত্য শৈলীর এক অনবদ্য উদাহরণ। আরেকটা জিনিসও জানিয়ে রাখি, যেটা অনেকেই জানো আর কি, বিদ্যা বালানের অভিনীত যে ডার্টি পিকচার, এখানে এই সিনেমাটির একটা গান শুটিং হয়, তেরা ইশক সুফিয়ানা।
এই দরজাটা মানে এখনো আছে, কাঠ আর লোহা জাতীয় জিনিস দিয়ে, মানে এত বছরের পুরনো এই ফোর্টটা, তারপরেও মানে বাইরেটা দেখো কি সুন্দর লাগছে। ওখানে বাচ্চাগুলো উঠে বেশ খেলাধুলা করছে। বাট এই যে দরজাটা দিয়ে ঢুকলাম ভেতরে, ওইদিকে ওইদিকে আরো বড়, আর ওপরটা বেশ এরকম দারুণ দারুণ, খুব সুন্দর। Rangin Mahal literally means a colored palace was built by Ali Barid Bidar. But anyway, this is closed right now. And so this is the side Rangin Mahal and the opposite side, the side by Interpretation Center. This is basically Kannada inscription. Wow.
এই মিউজিয়ামটির ভিতরে দুর্গের বিভিন্ন খনন কার্য থেকে প্রাপ্ত ঐতিহাসিক ছোট বড় অংশবিশেষ রাখা হয়েছে। বহু প্রাচীন মূর্তি, শিলালিপি, মুদ্রা এবং নানান জিনিসপত্র আপনারা এখানে এলে দেখতে পাবেন। আর যদি আপনি হিস্ট্রি নিয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে তো আপনার এখানে অনেকটা সময় কেটে যাবে।
এই মিউজিয়ামের ভেতরে সব থেকে আমার ভালো লেগেছে কি হচ্ছে বন্দুকগুলো, বাপরে কত বড়, মানে কত ওদের গায়ের জোর লাগতো এই বন্দুকগুলোকে তুলে গুলি করতে। আর তাছাড়া তোমাদেরকে তো দেখালামই কত কিছু আছে, পুরোনো দিনের পাথর, পুরোনো দিনের লেখা দেয়ালে। খুব সুন্দর এই জায়গাটা, এসে কিছুটা সময় এখানে কাটাতেই পারো। So this is inside of Hazar Kothri. এটা একটা গার্ডেন টাইপের, আহ খুবই সুন্দরভাবে মেনটেন করা হয়েছে জায়গাটাকে। বড় কথা হচ্ছে এখানে কিন্তু কোনো টাকা নেয়নি এন্ট্রি ফিসের জন্য, বাট স্টিল জায়গাটা খুব সুন্দরভাবে মেনটেন। আরেকটা জিনিস খুব ভালো লাগলো কি এখানে লোকজন কেউ নাচানাচি করে রিলস ফিলস বানাচ্ছে না। জায়গাটার যে কতটা ইম্পর্টেন্ট হিস্টোরিক্যালি সেই জিনিসটাকে মেনটেন করে রেখেছে আপাতত। এবার জানি না কে এসে কি করবে এখানে, বাট যদি হাতে টাইম থাকে আমি এটাই বলবো। আর তোমরা যদি হিস্ট্রি নিয়ে একটু ভালোবাসো এই জায়গাটা আসো, এক্সপ্লোর করো। না বগি কারগুলো ব্যাটারি দেওয়া এরকম টাইপের যদি গাড়িগুলো থাকতো বেশ আহ, বয়স্ক মানুষ শুধু নয়, মানে আমরাও বেশ ঘুরে ঘুরে দেখতে পারতাম জিনিসটা, কারণ এত বড় ফোর্ট তো, মানে হেঁটে হেঁটে ঘোরাটা অনেকটা টাফ। আর যদি গরমকাল বা রোদ থাকে তাহলে তো ব্যাস হয়েই গেল। I think February অবধি এখানে আসা যায়, তারপরে আসাটা একটু টাফ হয়ে যাবে। তাও বিকেলবেলা অবধি হলে ঠিক আছে, মানে অতটাও অসুবিধা না। এটা একদম নর্দার্ন এন্ড অফ কর্ণাটকা, তাই জন্য ব্যাঙ্গালোর, কর্ণাটকাতে থাকলেও ব্যাঙ্গালোর থেকে এটা অনেকটা দূর। তাই জন্য আমি ভাবলাম যখন আমি বিদারে এসছি নরসিংহন মন্দিরে, তখন এই ফোর্টটাও আমি একবার এক্সপ্লোর করে যাই। নিজের জন্য একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি, সেটাও একটা এক্সপিরিয়েন্স ভিডিও বানাচ্ছি, চাহে তোমরা দেখো কি না দেখো, ইউটিউবে থেকে তো যাবে। যাই হোক, খুব জোর খিদে পেয়েছে। এখানে একটা ক্যান্টিন আছে, দেখি কি খাবার পাওয়া যায়। সেই সকালে বেরিয়েছি, ট্রেনটা তো বললামই খুবই লেট করেছে, লেট না করলে এতক্ষণে হয়তো আমি গুরুদুয়ারাতে গিয়ে লাঙ্গারে কিছু খেয়েও নিতাম। অ্যাকচুয়ালি হায়দ্রাবাদে না আসার কারণটা হচ্ছে জায়গা, নানান জায়গা ঘুরে দেখা আর নানান জিনিসপত্র খাওয়া, তার সাথে বিদারে এই নরসিংহন মন্দিরে আসা আমার হচ্ছে মেন টার্গেট। তো আপাতত কালকে পৌঁছেছি, তো কালকে তো ঘুরেই নিয়েছি অনেক জায়গা, অনেক না মানে অল্প, কালকে টায়ার্ডও ছিলাম। তো তার সাথে সাথে পার্ল সিটি বলা হয় হায়দ্রাবাদকে, পার্লের একটা কানের দুলও কিনেছি, ওটা গভর্নমেন্ট সার্টিফাইড দোকান থেকে। এখানে আবার খুব সুন্দর চুড়িও পাওয়া যায়, সেগুলো গভর্নমেন্ট সার্টিফাইড দোকান আছে। আহ তো দেখি আরো খাবার দাবার তো প্রচুর আছে। হায়দ্রাবাদে এসে হায়দ্রাবাদ বিরিয়ানি না খেলে হয়, সেটাও খেয়েছি সাদাব থেকে। সাদাব রেস্টুরেন্ট খুবই নাম করা এখানের। এখানে অনেক রেস্টুরেন্ট আছে নাম করা, প্যারাডাইস বিরিয়ানি, আলফা বিরিয়ানি, আলতাফ বিরিয়ানি, মাদিনা রেস্টুরেন্ট, তো এইসব জায়গা। তো আপাতত কফিটা খাই, আর খেয়ে দিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব একেবারে গুরুদুয়ারা। আমার ট্রেন আছে সাতটা পঁয়ত্রিশে, আর আমি গিয়ে পৌঁছাবো সিকান্দারাবাদ। তখন আর হায়দ্রাবাদ ডেকানে আমাকে গিয়ে নামতে হবে না, মানে আসার সময় আমি হায়দ্রাবাদ থেকে উঠেছিলাম আর কি। তো যাই হোক, আমি কফিটা এনজয় করি, গরম গরম কফি, তার সাথে পাফ, খুব জোর খেতে লেগেছে। Cheers guys. গুরুদুয়ারার ভেতরে গেছিলাম, আর ভেতরে তো ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি অ্যালাউড না। খুবই সুন্দর শান্ত শ্রেষ্ঠ জায়গাটা। ওখানে রাখা আছে ওড়না মতন বা দুপাট্টা বা রুমাল, ওটা মাথায় দিয়ে যেতে লাগবে। তারপরে ভেতরে পা ধুয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে এই ওপরে।
ব্যাস, এটা বিশাল বড় একটা প্রেমাইসেস, ভেতরে তো ওখানে থাকার জায়গা আছে। তাছাড়া ব্যাস বাইরে অটো ফটো আছে, ওখান থেকে তোমরা পেয়ে যাবে।
জনশ্রুতি আছে যে এক সময় এখানে প্রচুর জলের সমস্যা ছিল। তখন গুরু নানক দেবজি তার আধ্যাত্মিক শক্তি দিয়ে মাটির গভীরে একটি ঝর্ণা তৈরি করেন, যা থেকে স্বচ্ছ মিষ্টি জল বেরিয়ে আসে। আর সেই থেকে এই স্থানটির নাম নানক ঝিরা। আর সেই অনুকরণেই এই গুরুদ্বারাটার নাম হয়েছে গুরুদ্বারা নানক ঝিরা সাহেব।
তাহলে অবশেষে আমি এসে পৌঁছে গেছি বিদার রেলওয়ে প্ল্যাটফর্মে। আর খুব সুন্দরভাবে এখানে কাজ চলছে, একদম রেনোভেশন করছে, লিফট ফিফট লাগাচ্ছে। আর ওই ট্রেনটা তো বলেইছি মানে প্রচন্ড ভাবে লেট করেছিল, জানি না এটা কতটা লেট করবে। এখানে তো এক ঘন্টা আগে ট্রেন ঢুকিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। তো পুরো যে আমার যে আজকের এক্সপিরিয়েন্সটা ছিল সকাল থেকে এই রাত্রির অবধি, খুবই ভালো লাগলো। যদিও বা ট্রেন লেট করেছে, বাট ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু নরসিংহের দর্শন, তারপরে বিদার ফোর্ট একটা অপূর্ব জায়গা, তারপরে লাস্টে শেষ করলাম এসে বিদারের আহ, গুরুদুয়ারাতে এসে খুব খুব ভালো লাগলো। লঙ্গারও হয়, কিন্তু একটা টাইম আছে পার্টিকুলার। ওখানে হালুয়া খেলাম, পরে অটো ধরে চলে এসেছি বিদার প্ল্যাটফর্ম। একশো না একশো টাকা বলছিল, ষাট টাকা দিয়েছি। খুবই কাছে এখান থেকে গুরুদুয়ারা। তো ওভারঅল খুব ভালো লেগেছে, ভালো কেটেছে দিনটা। আশা করি আপনাদেরও হয়তো ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি চ্যানেলটা সাপোর্ট করার হয় তাহলে করবেন। অ্যান্ড বাস এটাই বলার আছে। আরো কয়েকটা ভিডিও আসবে আমার এই হায়দ্রাবাদ সিরিজে। কালকে আমি প্ল্যান করছি রামোজি ফিল্ম সিটি যাওয়ার, তো যাই ট্রেনের মধ্যে গিয়ে বসে পড়ি। And yes, that's it guys, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন। Till then, lots of love, bye bye.